আগামী দশই জুন নির্বাচনকে ঘিরে জমে উঠেছে নগরীর বৃহত্তর বহদ্দারহাট কার মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন নির্বাচন। ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে পুরো এলাকা। ভোটাররা মেতে উঠেছে উৎসবে। ভোটারগণের ধারে ধারে ঘুরে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। বিস্তারিত দেখুন এম হান্নান রহিম তালুকদারের প্রতিবেদনে। দীর্ঘ চোদ্দ বছর পর বহদ্দারহাট কার মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন নির্বাচন হওয়ায় আনন্দের যেন শেষ নেই। সাধারণ ভোটারগণের দীর্ঘ বছর নির্বাচন না হওয়ার সদুত্তর পাওয়া যায়নি কারো কাছে। এমনকি নির্বাচন কমিশনের দায়িত্ব পাওয়া মোহাম্মদ শফিউল আজম ও মোহাম্মদ নুরুল ইসলাম রানার কাছ থেকে। এবারে বহদ্দারহাট কার মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন নির্বাচনে প্রার্থী হয়েছেন একত্রিশ জন, ভোটার সংখ্যা পাঁচশো একাশি জন, যার মধ্যে সভাপতি পদে চারজন, সাধারণ সম্পাদক পদে চারজন, সহসভাপতি পদে চারজন, সহসাধারণ সম্পাদক পদে চারজন, সাংগঠনিক পদে চারজন ও প্রচার সম্পাদক পদে চারজন প্রার্থী হয়েছে। ভোটাররা কেমন প্রার্থী চান? CSTV টোয়েন্টি ফোর এমন প্রশ্নের জবাবে ভোটারগণ এমন প্রার্থী নির্বাচন করবেন যিনি শ্রমিকদের পাশে থেকে শ্রমিকদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, সেরকম প্রার্থীকে ভোটারগণ ভোট দিয়ে নিজেদের প্রার্থীকে নির্বাচিত করবেন, এমনটি আশাবাদ ব্যক্ত করেন ভোটাররা। প্রার্থীরাও ভোটারগণের প্রতিশ্রুতি ও আশা আকাঙ্ক্ষার প্রতিপালন ঘটানোর অঙ্গীকার ব্যক্ত করেন।
আগামী যে দশ তারিখ
আমাদের প্রত্যাশা হচ্ছে আমাদের প্রত্যাশা হচ্ছে আগামী চোদ্দটি বছর আমরা এই স্টেশনে নির্বাচন পাই নাই। নির্বাচন কেন পাই নাই? আমাদের আগামী দিনে যারা নেতৃত্ব দিয়েছে তারা দিতে পারে নাই, ব্যর্থতা। সে কারণে আমরা অবশ্যই এখন নতুন যারা আছি তারা সবাই ড্রাইভাররা মিলে মিলেমিশে আমরা একটা নির্বাচন আনছি। ইনশাল্লাহ আমরা নির্বাচনে যোগ্য ব্যক্তি দেখে, যোগ্য মানুষ দেখে, যারা সবসময় শ্রমিকের জন্য থাকবে, শ্রমিকের পাশে থাকবে, শ্রমিকের কল্যাণে কাজ করবে, শ্রমিকের আপদে বিপদে সবসময় পাশে থাকবে, এরকম একজন ব্যক্তি আমরা অবশ্যই কি আমরা নির্বাচিত করব ইনশাল্লাহ। আমাদের এখানে কোনো হানাহানি নাই, কোনো মারামারি নেই। এখানে সবাই ড্রাইভার ভাই, আমরা মিলেমিশে সবাই থাকি। আমরা দশ তারিখে দেখাই দিব আমাদের নির্বাচনটা একদম শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে ইনশাল্লাহ। আমরা এখানে কোনো ড্রাইভারের কোনো রকমের প্রতিহিংসা নাই এবং কি একজনের সাথে একজনের কোনো রকমের বাদ বিয়ন্ত নাই। সবাই একসাথে মিলেমিশে আমরা দশ তারিখে নির্বাচনটা করবো, এই আশা ব্যক্ত করি। আমি
আমার।
প্রতিশ্রুতি হচ্ছে, যদি আমি নির্বাচিত হই সদস্যভাবে এবং আমাদের চালক ভাইদের যদি আমাকে বানাই, তো সেক্ষেত্রে আমার প্রথম এখতিয়ার হিসাবে ঘোষণা থাকবে আমাদের বহদ্দারহাট স্টেশনে প্রশাসনিক হয়রানি এবং যে অপরিত্যক্ত স্টেশনের যে জায়গা, এটা একটু বৃদ্ধি করা হবে এবং আমরা মেইন রোডে দৃশ্যমানভাবে যে কীভাবে গাড়ি রাখা যায়, যেহেতু শৃঙ্খলার মাধ্যমে, যেহেতু এটা একটা ট্রেড ইউনিয়ন, এটা আমাদের প্রশাসন মহোদয় এবং অনেকের সাথে আলাপ আলোচনা, ওনারা আমাকে আশ্বস্ত করেছেন।
শৃঙ্খলার মধ্যে নিয়ে আসবে।
একটাই সমস্যা হচ্ছে যে মেইন গাড়ি রিজলিউশন নেই, যেমন একটা গাড়ি দরকার হলে স্টেশন আইসা ড্রাইভারকে মার্ক দিয়ে প্রশাসন গাড়ি নিয়ে নেয়। তো এটার জন্য আমি খুবই একটা দৃষ্টান্তমূলক, খুবই একটা দৃশ্যমান অগ্রসর হওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। এটা চট্টগ্রামে একদম জেলা এবং মেট্রো, ওনাদের সাথে আমার আলাপ আলোচনা হয়েছে। ওনাদেরকে গাড়ি লাগবে, আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি যারা আছেন, আমি যদি নাও হই এটা নিয়ে আমি কাজ করব। ওনারা আমাদেরকে ফোন করবে, আমাদের স্টেশন থেকে আমরা গাড়ি পাঠিয়ে দেবো। যা করা লাগবে আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারির মাধ্যমে বা সাংগঠনিক।
আচ্ছা, আপনাদের যেগুলো আশঙ্কার যে বক্তব্য এটা আপনি কতটুকু আসলে ওদের আশা পূরণ করতে পারবেন?
আসলে দেখেন, আমি ছোট্ট একটা পদে আছি, সহসাধারণ সম্পাদক পদে। আমার পদে যেটুকু আছে, আর এই সাংগঠনিক নিয়মে আপনার চালক ভাইদের দুর্ঘটনা, আহত এবং যে কোনো সময় ওনাদের একটা কল্যাণ তহবিল একেবারে অপরিত্যক্ত হয়ে আছে। এটা বিগত দশ তেরো বছর যা হয়েছে নাই বললেই চলে। এটাকে একটু ডেভেলপ করুক এবং এটা ফসল করব। আর আমাদের চালক শ্রমিক ভাইরা যেখানে যে অবস্থা কোনো সমস্যা পড়বে, এটা আমি আমার সাধ্য পরিমাণ আমি চেষ্টা করে যাব যে তাদের পক্ষে আমি কাজ করে যাব। কিন্তু আমাদের এখানে যারা আসলে রেন্টের গাড়ি চালায়, তারা কিন্তু আপনার এই কল্যাণ তহবিল যেটা বলেন, এটা চাই নাই এগুলো চাচ্ছে না। তারা হচ্ছে যে রাস্তার প্রতি রাস্তাটা একটু ক্লিয়ার চাচ্ছে এবং রোডে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, প্রশাসনিক হয়রানি এবং কি চাঁদাবাজি, দুর্নীতি এগুলো থেকে তারা বিতাড়িত চাচ্ছে। এবং নির্দিষ্ট স্থানে যেখানে সেখানে আপনার ব্যাঙের ছাতার মতো বিভিন্ন মার্কেট, আপনার ক্লিনিক, হোটেল, রেস্টুরেন্ট যাই হয়েছে, এগুলোর সামনে ড্রাইভাররা যখন গাড়ি পার্কিং করে, মালিকে অর্ডার করে বা প্যাসেঞ্জারে করে, তখন গাড়ি দাঁড়ান মাত্র আগে ড্রাইভারের উপরে আপনার হামলাটা হয় পরে এবং অপ্রীতিকর ভাষা তারা প্রদর্শন করে। এগুলাতে আসলে খুবই আমরা আহত, এগুলা নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
যারা দুস্থ অসহায় ড্রাইভারগুলো আছে, এদের পক্ষ থেকে আপনার পক্ষ থেকে
জি, যারা দুস্থ এবং অনেকদিন ধরে গাড়ি চালাইছেন বা এখন আবার চালাইতে পারতেছেন না, অসহায়ত্ব যারা প্রকাশ করেন, তাদের জন্য আমরা আমাদের যে কল্যাণ তহবিল আছে এটা এবং বিভিন্ন আমাদের ট্রেড ইউনিয়নে কিন্তু সরকারিভাবে বিভিন্ন ধরনের ইয়ে আছে, কিছু ডিভিশন আসে এবং তাদের জন্য যে প্রণোদনা আসে, বরাদ্দগুলো যেগুলো আসে, এগুলো আসলে আমাদের বিগত নেতারা কিন্তু ফিরিয়ে আনতে পারে না। তো আমার দৃঢ় বিশ্বাস, আমাকে যদি এবার সদস্যরা ভোট দিয়ে বানায়, আমি এগুলোর জন্য একেবারে খুব হান্ড্রেড পার্সেন্ট এবং নিজের আস্থা দিয়ে আমি কাজ করবো এবং আমি করতে পারবো, এটা আমি স্বপ্ন।
যেটা অধিকার আসলে এটা অধিকার আদায় করে থাকবেন।
ইনশাআল্লাহ
আপনি তো এই যে দশ তারিখ আপনাদের নির্বাচন, এই নির্বাচনে বিজয়ীর ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
ইনশাআল্লাহ আশাবাদী তো উপরে আল্লাহ। এখানে যারা দাঁড়াইছে একত্রিশ জন, একত্রিশ জনের ভিতরে আমি সম্পাদক হিসাবে ড্রাইভার ভাইদের খেদমত করার জন্য আমি একজন প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করছি। এবং দীর্ঘ চোদ্দ বছর চট্টগ্রামের আমাদের এটা সরকার অনুমোদিত একটা সংগঠন, যেটা আপনার সাতানব্বইটা অনুমতি দিচ্ছিল, দীর্ঘ চোদ্দ বছর কোনো নির্বাচন হয় না, যার কারণ সভাপতি, সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, কেশিয়ার যারা ছিল তারা এরা কোনো স্ট্যান্ড নেয় নাই। ড্রাইভারেরা মিলিয়ে যতটুকু পারছে সংগঠনটা টিকিয়ে রাখছে এবং সবাই মিলিয়ে যৌথভাবে আবার একসাথে একটা নতুন নির্বাচন দিতেছে। এখানে আমাদের সিটি মেয়র আছে, ওয়ার্ড কাউন্সিলর আছে এবং আমাদের স্বেচ্ছাসেবক লীগের সভাপতি চানঘাট এরিয়ার কাউন্সিলর আছে। সকলে মিলিয়ে একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারে। এবং আমরা ওনাদের কাছে আহ্বান করছি, ভাই আমাদের একটা সুন্দর নির্বাচন উপহার দেবে এবং তারা ইনশাল্লাহ সুন্দর একটা নির্বাচন হবে, এখানে কোনো মারামারি হানাহানি কোনো কিছু হবে না ইনশাল্লাহ।
এই যে যারা আপনাদের ভোট প্রয়োগ করে নির্বাচিত করবেন, কতটুকু আশা আপনি আকাঙ্ক্ষা প্রতিফলন করা হবে?
ইনশাল্লাহ আমি সূত্র হিসাবে আমার সভাপতি যারা হবে, সেক্রেটারি হবে, সহসভাপতি হবে, কেশিয়ার হবে, আমি তো তাদের নিশ্চয় আমি তাদেরকে বলবো দীর্ঘ স্থানে যে চল্লিশ বছর ধরে কোনো একটা ফান্ডে শ্রমিকের একটা টাকা নাই, দয়া করিয়া এইবার শ্রমিকের একুশ মাস নির্বাচনের পর আবার একটা নির্বাচন আসবে। আপনারা এমন কোনো কাজ করবেন না একুশ মাসে যদি আমার সংগঠনের ড্রাইভার ভাইদের জন্য পাঁচ লক্ষ টাকা অ্যাকাউন্টে রাখতে পারেন ব্যাংকে, তাহলে মনে করুন যে আমাদের ড্রাইভার ভাইদের জন্য আমরা কিছু করছি। যদি নির্বাচিত করে একটা আশা দিতে পারি, কিন্তু যদি আমরা ফান্ডে না রাখতে পারি আগামী নির্বাচনে আমাদেরকে কেউ ভোট দেবে না এবং স্থান থেকে তাড়িয়ে দিবে। আমার আশা থাকবে আমার গরিব ভাইরা, কেউ শিল্পপতি না, এখানে সম্পূর্ণ ড্রাইভার, এখানে কোনো মালিক পক্ষ নির্বাচন করে না, ড্রাইভারেরা। আমার ড্রাইভারের ফান্ডে যদি দুইশো পাঁচ লক্ষ টাকা না থাকে, এরকম সংগঠনের দরকার নেই, সরকার অনুমতি দিচ্ছে। সরকারের যদি দেয়া যায় যে পঞ্চাশ লক্ষ টাকা দুই কোটি টাকা ব্যাংকে আছে, সরকারও বলছে যে না ওদের সংগঠনটার টাকা পয়সা আছে, আমরা একটু সহযোগিতা করি, আমরা একটা আশাবাদ করতে। তবে আমারও যদি আল্লাহ পাস করে, ড্রাইভার বাইরে যদি আমার ভোট দেয়, আমি যতটুকু পারো আমি চেষ্টা করব ওদের সাথে মিলিয়ে থাকার জন্য ইনশাল্লাহ, এবং আমাকে ভোট দিবে, বিজয় করবে, এটা আমি নিশ্চিত ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের আগামী এই চোদ্দ বছর ধরে আমরা কিছু পাই নাই, তারপর চোদ্দ বছর ধরে কিছু পাই নাই। আর এখানে হয়েছে যে চোদ্দ বছর ধরে ড্রাইভার অ্যাক্সিডেন্ট হলে দশ টাকা করে বিশ টাকা করে তুলে নিয়ে আমাদেরকে দেয়। তারপরে একটা ফান্ডে কোনো টাকাও নেই, টাকা ছাড়া এখন এরা ইয়াতে দাঁড়াইছে আর কি, নির্বাচন নির্বাচন করতেছে। এখন টাকা ওদের থেকে নাই, আমাদের থেকেও নাই, আমরা কোথেকে দিব? ওরা ওরা যদি এই একজন দশ হাজার টাকা করে দিলে ইয়া হয়, ওই ওরা দাঁড়াতে পারে, আমাদের টাকা নিয়ে ওরা দাঁড়াইতেছে। আর কথা হচ্ছে যে এই চোদ্দ বছর ধরে আমরা কিছু পাই নাই। এখন আমরা এই দশ তারিখে ভোটে ভোট হচ্ছে, এখন ভোটের দশ তারিখে আমরা একটা ভালো যোগ্যতা দেখে দশজন মানে প্রার্থী দাঁড়াচ্ছে, দশজন প্রার্থীর মধ্যে যোগ্য প্রার্থী যারা হবে তাদেরকে আমরা ভোট দিব, ভোট দিয়ে জয় করবো। যদি ভালো হয় করবো, না হলে করবো না। ঠিক আছে, ঠিক আছে।
C S T V twenty-four.